সমস্ত কিছু স্বীকার করে পুলিশে ধরে নিয়ে যাওয়ার ভয়ে কমলিনীর পা ধরে ক্ষমা চাইল বর্ষা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবেন। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে কমলিনী নতুনকে বলছে, তুমি আমাকে বলছো যে আমি তোমাকে বিশ্বাস করি কি না, আর তোমার এটা মনে হয়েছে স্বতন্ত্র আমার মনে তোমাকে নিয়ে কোনো সংশয় আছে কিনা? আমি অবাক হয়ে ভেবেছিলাম যে কোন প্রশ্নের উত্তর দেওয়ার জায়গায় আমি দাঁড়িয়ে আছি। আর তখন এমন কথা শুনে নতুনও অবাক হয়ে তাকিয়ে থাকে। এরপর বলে, শোনো স্বতন্ত্র, কোনো কোনো বিষয় আছে যে নিয়ে কোনো প্রশ্ন ওঠে না, প্রশ্ন উঠতেই পারে না। এই বিষয়টা ঠিক সেরকম বিষয় নিয়ে আমায় নিয়ে কোনো প্রশ্ন উঠতেই পারে না, তার কারণ তোমাকে নিয়ে আমার মনে কোনো সংশয় নেই। আর তখন এই কথা শুনে নতুন খুব খুশি হয়ে যায়। এরপর দেখা যাচ্ছে তিনি পুলিশকে বলে, আর স্যার, আপনি একজন মহিলার প্রতি দয়ালু হয়ে আমার স্বামীকে অ্যারেস্ট করতে এসেছে, আমিও কিন্তু ঠিক একজন স্ত্রী হিসেবে আমার স্বামীকে আমি বাঁচাবো, আমার স্বামীর জন্য আমি লড়াই করব, আমি প্রমাণ করব যে উনি কোনো অন্যায় করেননি। মেয়ে যদি অন্যায়ভাবে তাকে ফাঁসাতে চায় তাহলে শুধু তার কথা যে আপনারা শুনবেন তা তো নয়, অথচ এই মানুষটার আত্মীয় স্বজন বাকি যারা আছে, বাকি যারা আপনাকে সত্যি কথাটা বলছে তাদের কথা আপনি শুনবেন না, এটা তো হতে পারে। মেয়েটির ট্র্যাক রেকর্ড যদি আপনারা দেখতে পারেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই মেয়েটি আসলে কিরকম। আর তখন বর্ষা ভয় পেয়ে যায়। এরপর বলতে থাকে যে ওর সমস্ত রেকর্ড যদি আমি তুলে ধরি তাহলে আপনি বুঝতে পারবেন যে এটাই হচ্ছে এই মেয়েটির স্বভাব। আর তখন বর্ষার দিকে তাকায় পুলিশ অফিসার। এরপর বলে, ওর ট্র্যাক রেকর্ড আছে, এরকম ভাবে ও মানুষকে অপদস্থ করে থাকে। বর্ষা তখন বলে, কখনো না। এরপর বলে, অন্য কোনো বিষয় হলে তো কথা ছিল, একজন মেয়ে হয়ে আমি মানে একজন শরীর নিয়ে কি কেউ কথা বলতে পারে এরকম? আর তখন বলে, আমার তো একটা মান সম্মান ভয় আছে তাই না, একটা তো লজ্জার ভয় আছে নাকি? আর তখন এই কথা শুনে কুর্চি তখন বলতে থাকে, কোনোদিনও ছিল না, আজও নেই। তুমি তোমার স্বার্থ সিদ্ধির জন্য না সবকিছু করতে পারো, সবকিছু। তোমাকে বুবলাই নিয়ে চলে এসেছে এই বাড়িতে, এটাই সব থেকে তোমার আঘাত লেগেছে, কারণ তুমি স্বাধীনভাবে সংসারটা করতে চেয়েছিলে। আর এখন তো আবার এই বাড়িতে থাকলে তোমার আগের মতো পজিশন নেই যে তুমি যা চাইবে তাই করতে পারবে, কারণ তুমি তো স্বাধীনভাবে চলতে চেয়েছিলে, এখন তো আবার সেভাবে চলতে পারবে না। তার জন্য তোমার দ্বারা এই সমস্ত হবে না বলেই তুমি ভয় পাচ্ছ, বুঝতে পারছো তো? বুঝতে বাড়ি থেকে বের হওয়ার জন্য তুমি এত বড় একটা ফাঁদ পেতেছো তো, আচ্ছা। আর না হয় তুমি ভাবছো যে চিরকালের জন্য স্বতন্ত্র বোসের সাথে তুমি এই সমস্ত সম্পর্ক চুকিয়ে দিতে চাও, আর এর জন্যই তুমি এই সমস্ত করেছো। কোনোটাই হবে না। কি ভেবেছো তুমি? আমরা সবাই কি চোখ বন্ধ করে থাকি? আমরা কিছু জানি না? আমরা সবাই তোমার হাতের পুতুল। আর তখন এই কথা শুনে বর্ষা ভয় পেয়ে যায়। এরপর পুলিশকে কুর্চি বলছে, শুনুন স্যার, এই মানুষটা একটা সময় আমার দাদার বন্ধু ছিলেন। এরপর নিজেদের কিছু হতো না, তারপরেও তার সত্ত্বেও 20টা বছর আমাদের সাথে সম্পর্ক রেখেছে, আমাদেরকে দেখেছেন, এই বাড়িতেই আছেন, ছোটবেলা থেকেই আমরা দেখেছি, আমার নিজের দাদার মতো করেই দেখেছি, আর উনিও আমাদেরকে দাদার মতোই প্রোটেক্ট করে গিয়েছেন। এই মানুষটার যদি স্বভাব এমনটাই হতো তাহলে তো উনি আমার সাথেও এরকমটা করতে পারতেন, পারতেন না? আর তখন বলছে, শুনুন স্যার, এই মানুষটা না দেবতার মতো একজন মানুষ, একজন পাহাড়ের মতো মানুষ, বুঝতে পেরেছেন? এই মানুষটা এমন কাজ কোনোদিনও করতে পারে না, ওনার নাম শুনলেই শ্রদ্ধা হয়। আর এই মানুষটাকে যদি এভাবে ফাঁসানো হয় তাহলে কিন্তু আমরাও চুপ করে থাকবো না, আমরাও এর প্রতিবাদ করব। আর তখন কুর্চির কথা শুনে কমলিনী বলতে থাকে, আমি জানতে চাই আমার স্বামী যে কথাটা বলছে সেই কথাটা আপনাদের কাছে কি মনে হয়? ওনার হয়ে কথা বলছি, আমি নয়, শুধু আমি যে কথা বলছি তা নয়, আমার ননদ বলছে, আমার মেয়ে বলছে। তখন মিঠিল বলে, আমিও বলছি, আমি এই বাড়ির ছোট ছেলের বউ হতে যাচ্ছি, কিছুদিন বাদেই হব। আর আমি বহু বছর ধরেই নতুন কাকুকে আমি চিনি, মানে স্বতন্ত্র বোসকে আমি চিনি, তার বহু ছাত্রছাত্রী আছে। আর তখন বলে যে কিন্তু আজ পর্যন্ত ওনার নামে কিন্তু কেউ কোনো কমপ্লেন করেনি, আর হঠাৎ করে এই মেয়েটা কমপ্লেন করবে তা তো হতে পারে না। আমরা কেউ কোনোদিন ওনার বিরুদ্ধে অভিযোগ পাইনি। আর সেই মানুষটা হঠাৎ করে বাড়িতে এসে একটা ফাইল নিতে এসে এরকম একটা কাণ্ড করবে, এই মেয়েটাকে এরকম ভাবে কাণ্ড আক্রমণ করবে, সেটা তো হতে পারে না। যে সত্য বিয়ে করেছে আর বিয়ে ছাড়াও এই মানুষটাকে আমরা সবসময় বিশ্বাস করে থাকি। মিঠিল বলছে, আপনারা আপনাদের মতো ওনাকে অ্যারেস্ট করুন, এরপর আপনারা আপনাদের মতো স্টেপ নিন, কিন্তু আপনারা এই বাড়িতে আসার আগে আমিও কিন্তু আপনাদের থানায় গিয়ে একটা অভিযোগ করে এসেছি, এই মেয়েটির বিরুদ্ধে একটা অভিযোগ করে এসেছি। তখন এই কথা শুনে বর্ষা আরো ভয় পেয়ে যায় আর বলে, সেটা হলো চুরির অভিযোগ। মেয়েটি তার শাশুড়ির অ্যাবসেন্সে শাশুড়ির আলমারি থেকে গয়না এবং শাড়ি চুরি করেছিল, চুরি করতে গিয়েছিল, আর সেই ধরা পড়ে গিয়েছিল এই লোকটির কাছে। মানে আমার ধারণা নতুন কাকু সেটা দেখে ফেলেছে, তার জন্য নতুন কাকুর কাছে ধরা পড়েছে বলেই এই মেয়েটি একটা গল্প বানিয়েছে, বুঝতে পারছেন তো? এই মেয়েটাকে এরকম একটা গল্প তৈরি করতে হয়েছে নিজেকে বাঁচানোর জন্য। শুনুন অফিসার, আর বলে, আপনি যদি এই মুহূর্তে এই মেয়েটাকে চুরির দায়ে থানায় নিয়ে না যান তাহলে কিন্তু এই কেসটা অন্যদিকে নিয়ে যাব। আর তখন বলে যে পক্ষপাত কিন্তু আপনিও কিন্তু ফেসে যাবেন। তখন কুর্চি বলে, 100 বার বলুন আপনি কি চান? এই যে বয়স্ক মানুষটা দেখছেন, বড় ঠাম্মিকে দেখিয়ে বলছে, এই মানুষটাও এতটাই শ্রদ্ধা করে, এতটাই সম্মান করে। আপনি সমস্ত কথা শোনার পরে একজন মহিলা শুধু এরকম অভিযোগ করেছে এই মানুষটাকে, তার জন্য অ্যারেস্ট করতে এসেছেন? তখন নতুন হাসতে থাকে। এরকম নিরীহ নিরপরাধ মানুষকে অ্যারেস্ট করতে এসেছেন? আর তখন বলছে, সেটা তো আমি হতে দেব না স্যার। আপনি কি ভেবেছেন আইন নেই? আইন আছে তো, আপনি তদন্ত করুন। আমি তো বলছি আপনাকে তো তদন্ত করে দেখতে হবে, তাই না? আর তখন যে কখন আলমারিটা খোলা ছিল কিনা, আলমারি থেকে জিনিসগুলো কখন নামানো ছিল কিনা, সবটা সবটা পরীক্ষা করুন। পরীক্ষা করার তো অনেক পথ আছে স্যার। আর তখন পুলিশ অফিসার কিছুই বলে না, চুপ করে থাকে। এরপর কুচি বলে, দরকার হলে এটাই দেখুন যে ওর হাতে ছাপ ছিল কিনা। তদন্ত করলে তো দুটোরই তদন্ত করতে হবে, তাই না? না হলে আমরাও কিন্তু অনেক জায়গায় যেতে পারি। এমনটা ভাববেন না যে আমাদের সেখানে যাওয়ার কোনো রকম রাস্তা নেই, আমরা কিন্তু অন্য পথও দেখতে পারি, অন্য বড় অফিসারের কাছেও যেতে পারি। তাই বলছি, অন্যায়ভাবে যদি একজনকে মানে একজন মানুষকে তার ইমেজটা নষ্ট করে দেওয়ার চেষ্টা করা হয়, তাহলে কিন্তু আপনাকে তার দাম দিতে হবে। আর তার বলে, আমার ইমেজ যা নষ্ট হওয়ার তা তো নষ্ট হয়ে গিয়েছে, নতুন করে আর নষ্ট হওয়ার কিছুই নেই। এরপর বলে যে ওই দিন তো এই মেয়েটা চিৎকার করে আমার নামে অতগুলো কথা বলল, অভিযোগ করল, কেউ সেই অভিযোগটা বিশ্বাসও করেছে। তখন এই কথা শুনে বলতে থাকে, মধ্যে আমার ইমেজ তো নষ্ট হয়েছে, তাই না? আর তখন দেখা যাবে কুর্চি বলে, কখনোই না, তুমি একবারের জন্য ভাববে না নতুন দা, একটা অসুস্থ মানসিকতার লোক কি বললো তার শাস্তি তো তুমি তুমি পাবে না, তোমার উপর যায় না, তাই না? তখন দেখা যাবে ছোট ঠাম্মি বলে, আমরা তো সেখানে ছিলাম না, আমরা তো কেউ কিছু দেখিনি। তো একটা মেয়ে যদি এরকম কান্নাকাটি করে, এরকম কথা বলে, তাহলে সেই মেয়েটার কথা তো ফালানো যায় না। সেই মেয়েটাকে বিশ্বাস করা আমাদের ধর্ম। আমরা কি কখনো বলবো যে না না এই কাজটা করেনি, তুমি মিথ্যে কথা বলছো, এ কথা কি বলতে পারি? আর তখন বলে, এমন কথা নিয়ে কি একটা মেয়ে মিথ্যে কথা বলতে পারে? ভাবতেই তো পারি না এটাই। কুর্চি তখন বলে, চুপ করো মা, দয়া করে চুপ করো, তুমি একটা কথাও বলো না, অনেক অপরাধ করেছো গো তুমি, আর অপরাধ বাড়িও। একটা মানুষ যে কিনা সর্বোচ্চ দিয়ে তোমাদেরকে আগলে রেখেছে, আর তোমরা এক মিনিটের জন্য তাকে এরকম একটা কথা বলতে তোমার সময় লাগলো না। আমার কি মনে হয় জানো, তোমার বিরুদ্ধে না, তুমি আমার বিরুদ্ধে মানে তোমার স্বার্থে তুমি আমার বিরুদ্ধেও যেতে পারবে, বুঝতে পারছো? আর তাই বলছি মা, চুপ করো, তুমি চুপ করে থাকো, একটা কথাও বলো না। আর তখন বলে, তোমার কোনো কথাই আমরা এখানে শুনতে চাইছি না। এরপর দেখা যাবে বড় ঠাম্মি বলে, দেখুন আমি একজন বৃদ্ধ মানুষ, আমি তো বললাম আপনাকে যে এই মেয়েটা কিন্তু সাংঘাতিক মেয়ে, এই মেয়েটা যা খুশি তাই করতে পারে, এই মেয়ে এমন কিছু পারে না সেটা নেই। আর তখন বলে, আপনি তদন্ত করুন, আপনি তদন্ত করুন, আমরাও দেখছি। এটা জামা কাপড়গুলো দলা করে সেখানে রেখে দিয়েছে, সেটা আমরা সবাই দেখেছি। তো আলমারিটা এরকম ছিল না, আমরা তো দেখেছি সবসময় গোছালো ছিল, আমরা তো দেখেছি, তো আপনারা তদন্ত করুন। আর তখন দেখা যাবে মিঠিল বলে, আমি আমি তো আপনাদের থানায় গিয়ে বলেই এসেছি, তো এরকম একটা ব্যাপার নিয়ে আপনাদের পুলিশ যে কেন স্টেপ নিল না সেটাই বুঝতে পারছি না। পুলিশ অফিসার তখন বলছে, না না, আপনি যেটা বলেছেন, তার জন্য নিশ্চয়ই তদন্ত হবে। তখন মিঠিল বলে, না না, নিশ্চয়ই বললে তো হবে না স্যার, এটা এই দুটো ঘটনা যখন একসঙ্গে ঘটেছে তা তদন্ত করতেই হবে। আপনি যখন এই কেসটা নিয়ে এতটাই এতটাই গর্জ আপনাদের, এতটাই আগ্রহ, তো ওই কেসটা নিয়েও কিন্তু আপনাকে আগ্রহ দেখাতে হবে। আপনি তো এড়িয়ে যেতে পারবেন না। আর তখন এই কথা শুনে বুবলাই বলতে থাকে, তার মানে তোমরা সবাই এটাই বলার চেষ্টা করছ যে বর্ষা মিথ্যে কথা বলছে? আর তখন মিঠিল হেসে দিয়ে বলে, এটা আবার প্রমাণ করার কি আছে বুবলাই? বর্ষাদি তো চিরকাল মিথ্যে কথাই বলেছে, মিথ্যে কথা বলারই মেয়ে। আর তখন বাবিল বলে, এটা ঠিক যে মুহূর্তের জন্য হলেও নতুন কাকুকে আমি অবিশ্বাস করেছিলাম, নতুন কাকুর বিরুদ্ধে অন্যরকম একটা কথা প্রকাশ করেছিলাম, সন্দেহ করেছিলাম। আর তখন বলে, যেটা করেছিলাম বৌদি ভাইয়ের কান্না দেখেই করেছিলাম, এমন ভাবে কাঁদছিল না করার কোনো উপায়ই ছিল না। আমি জানি না এখন আমার কি করা উচিত। আর শুধু এতটুকুই বলবো যে বৌদিভাই যদি সত্যি এরকম একটা ঘটনা ঘটিয়ে থাকে, তাহলে যদি একজন সৎ মানুষকে, ইনোসেন্ট মানুষকে ফাঁসানোর চেষ্টা করে, তখন মিঠিল বলে, শোনো বাবিল, আজ এই মেয়েটা নতুন কাকুকে ফাঁসিয়েছে, কাল যে ও তোমাকে ফাঁসাবে না সেটা তো হতে পারে না, তার কোনো সিওরিটি নেই। আর তখন এ কথা শুনে তো সবাই আরো বেশি অবাক হয়। এরপর বলে যে তোমার তারপর কি অবস্থা হবে তুমি কি একবার ভেবে দেখেছো? আজ নতুন কাকুর বিরুদ্ধে কথা বলছো, কাল যদি এই দিনটা তোমার আসে, তুমি একবার ভেবে দেখো যে আজ যদি তোমার একটা মিথ্যা অভিযোগ আসে, এরপর আমাদের সবার মনেই তো কনফিউজ যদি হয়, তাহলে তুমি তুমি কোথায় যাবে তখন? বাবিল তখন বলে, I am sorry নতুন কাকু। মিঠিল তখন বলে, সরি বললেই কিন্তু সবকিছু সমাধান হয়ে যায় না, সব সময় যে সরি বললে সমাধান হবে তা কিন্তু নয়। আমাকেও কিন্তু এবার ভাবতে হবে আমি বিয়ে করে এই বাড়িতে আসবো কিনা। তখন এই কথা শুনে আর অবাক হয়ে যায় বাবিল। বাবিল তখন বাবিলকে বলে যে তোমার মতো একটা ছেলেকে আমি আদৌ বিয়ে করব কিনা। তারপর দেখা যায় নতুন বলে, মিঠিল প্লিজ। তখন মিঠিল বলে, থাক নতুন কাকু, এই প্রসঙ্গটা নিয়ে আমরা পরে কথা বলবো। এই এখন যে প্রসঙ্গ নিয়ে কথা বলা দরকার সেটা হচ্ছে বর্ষাদির ব্যাপার। কি বুবলাইদা, তুমি সত্যি কথা বলো, সত্যি মনে হলো তোমার, সত্যি মনে হলো যে নতুন কাকুর মতো একজন মানুষ এরকম কাজ করতে পারে? বুবলাই তখন বলতে থাকে, কি করে জানবো বলতো, কে কখন কি করছে আমার পক্ষে জানা সম্ভব। তখন বলছে, তোমার মতো অকৃতজ্ঞ সারা জীবনে আমি দুটো দেখিনি বুবলাই দাই। কয়দিন আগেই এই মানুষটা লক্ষ টাকা দিয়ে তোমাকে হসপিটাল থেকে বাড়িতে ফিরিয়ে আনে, বাড়িতে নিয়ে এসে এরকম অবস্থা, রাজকীয় বন্দোবস্ত কেন? যাতে করে তুমি সুস্থ থাকতে পারো। আর তুমি এখন বলছো যে তুমি জানো না, তুমি কিছু জানো না, কার মনে কি হতে পারে। সত্যি বুবলাই দাই, এতদিন ধরে একটা কথা বলতে চাইছিলাম না, একটা কথা তোমাকে বলতে পারিনি, কিন্তু আজকে আমি এই কথাটা বলতে বাধ্য হচ্ছি যে তোমাকে তোমাকে আমি ঘৃণা করি। I hate you Bublai, I just hate you. তখন বলে, কি হলো স্যার, আপনি এখানে দাঁড়িয়ে আছেন কেন? আপনার তো এখানে কাজ শেষ হয়ে গিয়েছে। আপনি যদি অ্যারেস্ট করতে চান তাহলে কিন্তু আপনাকে দুজনকেই অ্যারেস্ট করতে হবে, বুঝতে পারছেন তো? আপনি এড়িয়ে যেতে পারবেন না। তখন পুলিশ অফিসার বলে, আপনি কি আমাকে আমার কাজ শেখাচ্ছেন? কি বলে, আপনি যদি আপনার কাজটা ঠিক মতো না করতে পারেন তাহলে আপনাকে আপনাকে সেটা ঠিক মতো দেখিয়ে দেওয়াটা আমার, আমি কিন্তু একজন নাগরিক, কিন্তু সেটা দায়িত্বের মধ্যে পড়ে। আপনি একটা মিথ্যে কেস, একটা ভুয়া কেসকে সত্যি বলে পরিচয় করিয়ে দিবেন, সত্যি বলে চালিয়ে দিবেন, সেটা তো হবে না। এরপর সেই ভুলের দায় কিন্তু আপনাকেই নিতে হবে। তখন বর্ষা বলে, ছেড়ে দাও রুদ্র, ছেড়ে দাও, আমি জানি আমি পারবো না এদের সাথে, আমার কাছে তো কোনো প্রমাণ নেই, আমি বরঞ্চ কেসটা উইথড্র করি। তখন এই কথা শুনে সবাই একটু অবাক হয়ে যায়, আর তখন অবাক হয়ে যায় আর বলে কি? তখন বর্ষা বলে, না হলে তো এরা আবার আমাকে মিথ্যে অভিযোগে ফাঁসাবে, চুরির দায়ে ফাঁসাবে, চুরির দায়ে আমাকে ফাঁসিয়ে জেল খাটাবে, শুনছো না? তখন বলে, আমি না তোমায় দেখে অবাক হয়ে যাচ্ছি বর্ষা, তুমি যেই দেখলে তোমার দিকে একটা অভিযোগ উঠেছে চুরির দায়ে তোমাকে জেল খাটতে হবে, সেই তুমি এটা উইথড্র করতে চাইছো, ধরা পড়বেই, সেই মুহূর্তে তুমি পাল্টি খেয়ে গেলে না? না বেশ, এবার আমার চোখের দিকে তাকিয়ে বলো তো, আমি যে তোমার সাথে এই কাজটা করেছিলাম কিনা সেটা সত্যি কিনা, আমি কি তোমার সাথে করেছিলাম? এই ঘটনাটা তোমার সাথে কি ঘটেছিল? সে তখন বলে, আমি যতই বলি, হাজারবার বলি, চিৎকার করে বলি, কেউ আমার কথা বিশ্বাস করবে না। আর তখন এমন কথা শুনে তো আরো অবাক হয়ে যায়। আর তখন দেখা যাবে নতুন বলে, তার মানে তুমি তোমার জায়গা থেকে সরবে না, তাই তো? আমি তোমায় আগেও বলেছি আর এখনো বলছি, তুমি আমার সন্তান তুল্য, আর তোমার সাথে আমি এরকম তর্ক করতে চাই না। আর তারপর বলছে যে তুমি যদি এখন আমার সঙ্গে এরকমটা করতে চাও, সেই যুদ্ধতে কিন্তু তুমি হেরে যাবে, তুমি কিন্তু একদম ছারখার হয়ে যাবে। তখন ভয় পেয়ে যায় বর্ষা। এরপর বলে, কথাটা মনে রেখো। নতুনকে তখন কমলিনী বলছে, তুমি তখন না করলেও আমি কিন্তু করব। আমার সংসার যদি কেউ ভাঙার চেষ্টা করে তাহলে আমি কিন্তু তাকে ছেড়ে দেব। ছাড় দিয়েছি আমি, এখন আর ছাড়বো না। অনেক ছাড় দিয়েছি বলেই আজকে আজকে এরকম জায়গাতে পৌঁছে গেছে বিষয়। ঠিক মতো খাওয়া হচ্ছে কিনা সেটা জানার জন্য, ঠিক মতো খাওয়া দাওয়া হচ্ছে না সেটা আমি জানতে পারছিলাম না বলে আমার কষ্ট হচ্ছে। এই কথা শুনে তুমি বুবলাইকে বাড়িতে নিয়ে সেটার জন্য আলাদা করে খাবারের ব্যবস্থা করে ছেলেটা ভালো মন্দ খেয়ে তাড়াতাড়ি সুস্থ হয়ে যেতে পারে, সুস্থ হয়ে দাঁড়ায়। আমাকে তুমি সমস্ত কিছু বুঝিয়ে দিলে, আলাদা করে যেন আমি ওর যত্ন নিই, ওকে যেন আমি ভালো করে খাবার খাওয়া, তাড়াতাড়ি করে ওর নিজে পায়ে দাঁড়াতে পারে, ও কাজে ফিরতে পারে। তুমি আমাকে এই কথাগুলো বলেছিলে, আর ওর রিকভারি প্রয়োজন এই কথাটাও তুমি বলেছিলে। এখন দেখো, তুমি দেখো কি হলো সেটা তুমি দেখতে পাচ্ছ তো, দেখো। আর তখন বলে, এখন তারই বউ তোমাকে এত বড় একটা অভিযোগ দিচ্ছে। তখন বুবলাই বর্ষাকে বলছে, বর্ষা তোমাকে আমি একটা কথা ভালো করে বলে দিচ্ছি, যদি কোনোদিনও প্রমাণ হয়, কোনোদিনও যদি আমি জানতে পারি তুমি সমস্ত কথা মিথ্যে বলছো, নতুন কাকুকে তুমি মিথ্যে বলে ফাঁসাতে যাচ্ছ, আর সেই দিনই কিন্তু তোমার সঙ্গে আমার শেষ দিন হবে বর্ষা, সে আমি তোমাকে বলে দিলাম বর্ষা। আর তখন এই কথা শুনে বর্ষা ভয় পেয়ে যায়। এরপর দেখা যাবে বলতে থাকে, জানি তুমিও আমাকে অবিশ্বাস করছো তো, আমি জানি আমাকে কেউ বিশ্বাস করে না, এই বলে কাঁদতে থাকে। আর বলে সবাই তো অবিশ্বাস করে, তুমি এখন করছো। আর তখন নতুন বলে যে তদন্ত করতে চাইলে আমি জেল খাটতেও রাজি আছি, তারপরে তো সেখানে গিয়ে আমি মোহাম্মদ আদালতের সামনে গিয়ে কথা বলার সুযোগ পাবো, আমার কথাগুলো বলার আমি সুযোগ পাবো, অন্তত সুযোগ পাবো একজন ক্রিমিনালের মুখোশটা টেনে খুলে দেওয়ার সুযোগ। আমার কোনো আপত্তি নেই, আপনারা আমাকে নিয়ে যেতে পারেন। তখন নতুনের কথা শুনে কমলিনী বলে, কি বলছো কি তুমি এসব? এরপর বলে যে হ্যাঁ কমলিনী, আমি ঠিক কথাই বলছি, আমি তো কোনো অপরাধ করিনি, তাই আমি ঠিক ছাড়া পারা। বুঝতেই তো পারছো কেমন মানুষ, অনেক ভয়ঙ্কর। এরপর অন্য কিছু নিয়ে ফাঁসিয়ে দিয়ে এমন কিছু করছে, পরে যে আর কিছু করবে না তা তো কোনো মানে না। আমি ওকে কোনোভাবেই কোনো সুযোগ দিতে চাই না, তাই আমি সেখানে থাকবো, তাই ভালো। তখন বলে আমি তোমার পক্ষে আছি নতুন কাকু, এই বিষয়টা নিয়ে তদন্ত হোক। তখন নতুন খুশি হয়ে যায়। এরপর বলে তদন্ত চলুক, আর যদি এই কাজটা সত্যি বৌদিভাই করে থাকে তাহলে তার শাস্তি পাওয়া উচিত। আর তখন বর্ষা বলে, রুদ্র রুদ্র তুমি এখনো দাঁড়িয়ে আছো, কিছু বলো তুমি। আর তখন বলে আমিও চাই না বাড়ির ব্যাপার বাইরে যাক। উনি তখন বলে বাজে কথা না একদম বলবে চাইছো না মানে, কাল চাইছিলে কেন তাহলে? কাল তো তোমার এই কথাটা মনে হয়নি, বাড়ির ঘটনা আমি আর এই সমস্ত করবো না, বাইরে যেতে হবে না, সেই কথাটা হয়নি বলেই তো তুমি তোমার রুদ্রকে থানায় নিয়ে গিয়েছে। তখন বলে ঠিক আছে নতুন তদন্ত হোক, তদন্ত হওয়ার দরকার, তার জন্য তোমায় যা যা ভোগার ভোগো, তোমার যা যা করার আছে তুমি এই মানহানি করেছে বলে ওকে আর কি কি করতে হবে তারপরে সেটাও কোর্ট বলে দিবে। আর তখন এই কথা শুনে বর্ষা ভয় পেয়ে যায়। এরপর বলে ওকে এরপর কোথায় থাকতে হবে সেটা কোর্ট বিচার করবে। বুবলাই তখন বলে হ্যাঁ ঠিক কথা বলেছো। এরপর কুর্চি আরো বলতে থাকে যে চুরির দায়ে যে ওকে কোথায় থাকতে হবে সেটাও কিন্তু কোর্ট বলে দিবে। তারপর দেখা যাবে বলতে থাকে কিরে বুবলাই, একজন জেলখাটা আসামির সঙ্গে তুই সংসার করতে পারবি তো? তখন বুবলাই বলে বর্ষা আমি কিন্তু তোমাকে বিশ্বাস করেছি, তুমি তুমি বলো এটা কি আমার অপরাধ? তখন বর্ষা বলে তুমি আমাকে বলো, আমি না তোমার কথা বুঝতে পারছি না, তুমি কি আমাকে অবিশ্বাস করছো? তাহলে আমাকে পরিষ্কার করে বলো। নতুন তখন বলে তুমি এখনো বলছো তো আমি তোমার সঙ্গে অন্যায় করেছি? আচ্ছা বলতে থাকো অফিসার, আপনি আর কতক্ষণ অপেক্ষা করবেন, চলুন আমাকে নিয়ে চলুন। আর তখন দেখা যাবে পুলিশ অফিসার বলে আপনি এখনো ভেবে বলুন, আপনি চান তো আপনার কথাতেই কিন্তু সবকিছু হবে, তদন্ত হবে। আর তখন বলে না না না, আমি আমি চাই না, আমি চাই না তদন্ত হোক। আর তখন এই কথা শুনে বুবলাই সহ সবাই অবাক হয়ে যায়। নতুন তখন হাসতে থাকে। এরপর কুর্চি বলে কেন? ঠাম্মি বলে, মানে ছোট ঠাম্মি বলে বর্ষা তুমি কি মিথ্যে বলেছিলে আমাদেরকে? তখন বর্ষা বলে না ঠাম্মি, মিথ্যে কথা আমি বলি। দেখো ঠাম্মি, আমি চাই না যে বাড়ির কথাটা বাইরে যাক, আমার তো মান সম্মানের ব্যাপার আছে এখানে। তারপর আবার পেপারে টেপারে ছড়াবে, একটা কেলেঙ্কারি কাণ্ড হবে। আমি তো তোমাদের সবাইকে নিয়ে একসঙ্গে থাকতে, ক্ষতি করা আমার তো উদ্দেশ্য নয়, আমি চাই সবাইকে নিয়ে ভালো থাকতে। আর তখন এ কথা বলে বর্ষা কাঁদতে থাকে। তারপর দেখা যাবে সবাই একটু অবাক হয়ে যায় বর্ষার কথা শুনে। কুর্চি তখন বলে, তাই নাকি বাবা, কি মিষ্টি মিষ্টি কথা বের হচ্ছে এখন তোমার মুখ থেকে। ক্ষতি করা উদ্দেশ্য না থাকলে ক্ষতিটা তুমি করতে গেলে কেন মা? কি ভেবেছিলে তুমি আমার বৌদি ভাই নতুন দাকে এতই কম চিনে যে তোমার মেয়ে মতো মেয়ের কাছ থেকে এরকম একটা অভিযোগ শুনে মানুষটাকে ভুল বুঝবে, পরের দিন ছেড়ে চলে যাবে মানুষটাকে? কমলিনী তখন বললে, দিদিভাই তোমার নতুন দা না মাঝে মধ্যে বোকা হয়ে যায় জানো তো, সারা রাত কিন্তু সে তার নিজের ঘরে ছিল না, ঘর থেকে বাইরে বেরিয়ে গিয়েছিল। ওর মনে হয়েছিল আমি নাকি তাকে সন্দেহ করছি, তার সঙ্গে নাকি তার থাকাটাই উচিত নয়। আর তখন নতুন নিজের কানে ধরে ক্ষমা চায় কমলিনীর দিকে তাকায়। কমলিনী বলে, আমায় জিজ্ঞেস করেছিল যে তুমি কি আমায় অবিশ্বাস করছো? বলেছিলাম যে আমি এক রাত ভেবে বলবো, কারণ আমি জানতাম যে আজ বাড়িতে পুলিশ আসবে, আমার যা বলার আমি পুলিশের সামনেই বলবো। আর তখন কমলিনী এমন কথা শুনে খুশি হয়ে যায় কি বর্ষা ধরা পড়ে গিয়ে কমলিনীর পা ধরে ক্ষমা চায়। আর তখন কমলিনী হাত ধরে বলে যে এই কথাটা তুমি আর বলো না। বন্ধুরা, এমনটাই হলে তোমাদের কেমন লাগবে কমেন্টস।